রুটি।
পাউরুটি।
আজকে জুম্মার নামাজ পড়ে নদীর ধার দিয়ে আসছিলাম, তো দেখি এক ভাই ছয় সাতটা ছিপ নিয়ে বসে আছে। তো গেলাম, তো দেখি একেবারে বিশাল আয়োজন, ছাতা নিয়ে সাতটা ছিপ নিয়ে একেবারে বসে আছে। তো ওনারা মূলত দুইজন এসেছে রাজশাহী শহর থেকে, একজন নামাজে গিয়েছিল আর উনি আর কি বসে আছে। উনি বলল যে উনি একজন স্বর্ণকার। তো শুক্রবার বা যে কোনো ছুটির দিনে তারা বিভিন্ন জায়গায় যায় এভাবে ছিপ নিয়ে মাছ ধরতে। তো আমাদের এলাকাতে দেখি প্রায় লোক বিভিন্ন জায়গা থেকে মাছ ধরতে আসে। তো এই ভাইও তার ব্যতিক্রম নয়, উনিও আর কি মাছ ধরতে এসেছে। এই যে ভাই নামাজ থেকে আসলো। তো ওনারা সাড়ে আটটার দিকে আসছে, তো এখন পর্যন্ত কোনো মাছের দেখা পাইনি। আর এই যে চার্ট,
আর ওইগুলো এমনি ময়দা না?
না, পাউরুটি।
না পাউরুটি?
কিছু পিঁপড়া জীবিত আছে, ভালো করে খেয়াল করেন।
কয়টার দিকে আসছেন?
আমি এসছি একটা আপনার সাড়ে আটটা।
সাড়ে আটটা। চলবে সন্ধ্যা পর্যন্ত না?
হুম।
ধৈর্যশীল মানুষ দেখলে আপনারা কি দেখতে হবে সারাটা দিন।
এই মাছ মারা ধৈর্যেরই কাজ ভাই। পাইলাম না পাইলাম ওটা বিষয় না।
নেশাও বলা যায়, নেশাও বলা যায়।
হুম।
মাছ মাছ মারা নাকি নেশা।
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম সাথে নিয়ে আসছে। এটা মাছ ধরা ছাঁকনি, আর ওই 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 পাশে ওইগুলো নাকি ছিপ আটকে রাখার জন্য আর কি
ওইগুলা কি ভাই? এইগুলা?
এগুলো।
হ্যাঁ,
স্ট্যান্ড বলা যায়, স্ট্যান্ড বলা যায়।
ও থাকেন যাই।